শ্রীগুরু জয়। ধনতেরাসের সময় আকাশে ঘটতে চলেছে এক বিরল জ্যোতিষীয় পরিবর্তন, বৃশ্চিক রাশিতে মঙ্গলের গমন। বৈদিক জ্যোতিষ মতে মঙ্গলদেব সাহস, শক্তি ও পরাক্রমের প্রতীক। তিনি যখন নিজের রাশিতে প্রবেশ করেন তখন তার প্রভাব হয় বহুগুণ শক্তিশালী। এই অবস্থান থেকেই গঠিত হবে রুচক রাজযোগ। এই সময় তিনটি রাশির জাতক জাতিকারা সাধারণত সাফল্যের মুখ দেখতে পাবেন। জীবনে আসবে অর্থ, সম্মান, কর্মোন্নতি ও সুখের সময়। সিংহ রাশি। মঙ্গলের প্রভাবে সিংহ রাশির জাতক জাতিকারা পাবেন প্রচুর ইতিবাচক শক্তি। দীর্ঘদিনের প্রচেষ্টা সফল হতে শুরু করবে। কর্মজীবনে আসবে উন্নতি, ব্যবসায় বৃদ্ধি ও নতুন সুযোগ। যারা সোশ্যাল মিডিয়া, প্রযুক্তি বা সৃজনশীল পেশায় যুক্ত তাদের জন্য সময়টা বিশেষভাবে শুভ হতে চলেছে। পরিবারের মধ্যে শান্তি ও সমৃদ্ধি থাকবে। প্রেম জীবনে আসবে নতুন মাত্রা। কর্কট রাশি। এই দীপাবলির সময় কর্কট রাশির জন্য হয়ে উঠবে ভাগ্য পরিবর্তনের সুযোগ। যারা দীর্ঘদিন ধরে চাকরির খোঁজ করছেন তারা অবশেষে ভালো খবর পেতে পারেন। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কোনো সমস্যার ঝামেলা থাকলে সেটা এবার মীমাংসা হতে চলেছে। মঙ্গলের আশীর্বাদে আত্মবিশ্বাস বাড়বে এবং কাজের জায়গাতে প্রভাব বৃদ্ধি পাবে। সমাজে মান সম্মানও বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশি। নিজের রাশিতে মঙ্গলের গমন। এই সময় বৃশ্চিক রাশির জন্য নতুন সুযোগ আসতে চলেছে। রুচক মহাযোগের ফলে জীবনে আসবে অপ্রত্যাশিত উন্নতি ও মান সম্মান বৃদ্ধি পাবে। চাকরিজীবীদের পদোন্নতি ও বেতন বৃদ্ধির সম্ভাবনা দেখা যাবে। ব্যবসায়িক চুক্তি সফল হবে। অর্থনৈতিক দিকেও আসবে স্থিতি ও লাভ। পরিবারের সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং প্রেম জীবনে সম্পর্ক হবে আরও গভীর। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।